Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আজকে সকালটা কি সুন্দর, কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে আর এখনো এই যে ছাদের মধ্যে দাঁড়িয়ে আছি, ঝিঝির ঝিঝির করে এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টির মধ্যে থেকে আজকে এই বৃষ্টির মধ্যে থেকে ব্লগটা শুরু করছি। কি সুন্দর ওয়েদার করেছে, দারুণ ওয়েদার, দারুণ। মাঝে এত গরম পড়েছিল, এত গুমোট গরম, রান্নাঘরে কিছুক্ষণ কাজ করতে গেলে পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম। আর সেইখানে কাল থেকে পুরো মনে হচ্ছে শীত পড়ে গেছে, পুরো শীতের মতো ওয়েদার। বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে আজকের ব্লগটা শুরু করছি। এই যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, খুবই সুন্দর লাগছে, এত সুন্দর ওয়েদার আজকে, ফাটাফাটি। আমার ছোট্ট পুটলুও উঠে গেছে। এই বৃষ্টির ওয়েদার, আর বৃষ্টির ওয়েদারের জন্য আমাদের যে হেল্পার দিদি যে বাসন মাজে সে এখনো আসেনি। তো আমি এসে এসে এই প্রথমেই চা বসিয়ে দিয়েছি, চা বসানো আমার হয়ে গেছে। প্রান্তিক এখনো ঘুমাচ্ছে, যেহেতু সানডে, সানডে একটা দিন ওই পাই একটু বেশিক্ষণ ঘুমানোর। আর ওদিকে আমার ছোট্ট পুটলু ওর দাদার সাথে গেছে হেয়ার কাটিং করতে, চুল কাটতে। কবে থেকে ওর হেয়ার কাটিং করার উৎসাহ, এর কিছুদিন আগে ওকে ইয়েতে নিয়ে গেছিলো, সেলুনে নিয়ে গেছিলো। তখন সেলুনে এত ভিড়, এত ভিড় ছিল, ওই জন্য সেদিন আর হয়নি ওর চুল কাটা, অন্যদিন আসতে বলেছিল। তো ফাইনালি আজকে ওকে নিয়ে গেছে, দেখি আজকে ওই চুল কেটে আসে কিনা। একটু আগেই বেরিয়েছে বাবার সাথে ওই। এদিকে চা করে তো আমি রেখে দিয়েছি, এই যে চা করে রাখা হয়ে গেছে। সবাই উঠলে বসলে সবাই মিলে একসাথে চা নিয়ে বসবো। আজ সারাদিন ধরে বাইরে ঝোড়ো হাওয়া আর ঝিরিঝিরি বৃষ্টি। ওয়েদারটা এত সুন্দর হয়েছে, ঠান্ডা ঠান্ডা মনোরম ওয়েদার, সেই কারণে প্রান্তিকও বাড়ির বাইরে একটু বেরিয়েছে আশেপাশের একটু ভিডিও করতে। কি সুন্দর লাগছে, গাছের পাতাগুলো নড়ে যাচ্ছে। এই দেখো এখানে গাছের গোড়ায় সাদা সাদা কি সুন্দর ছত্রাক কি ব্যাঙের ছাতা কি সেটা আমি ঠিক জানি না, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ওই এটা ভিডিও করে এনেছে বলে আমি দেখতে পেলাম। আমার ছোট্ট পুটলু হেয়ার কাটিং করে চলে এসছে। ও পাউডার লাগিয়ে দিয়েছে তোমাকে। দেখি দেখি হেয়ার কাটিংটা কেমন হয়েছে সোনার। আসো আসো ভেতরে। ও দেখি পেছনটা, দেখি পেছন ঘোরো। বাহ বাহ বাহ, বেশ সুন্দর হয়েছে। সুন্দর হেয়ার কাটিং করে আমার ছোট্ট পুটলু চলে এসছে। তুমি ভালো ছেলের মতো বসেছিলে। Yes yes, I like you.
আজকে রবিবারের সকালে জলখাবারটা একটু অন্যরকম, মানে এইরকম জলখাবার কেউ বাড়িতে খায় না করে, কারণ আজকে জলখাবারে বানাচ্ছি সিন্নি। সিন্নি দিয়ে খাবো খই, সিন্নি দিয়ে খই আজকে সকালে জলখাবার। প্রত্যেক রবিবার হয় ইডলি, বড়া, ধোসা, নাহলে কচুরি এইসব আনা হয়, কিন্তু আজকে ঘরে বানানো হচ্ছে সিন্নি, সেটাই আমি এখন বানাচ্ছি। এটার মধ্যে কলাটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। কলাটা ম্যাশ করে নেওয়ার পর এখন ময়দা দিয়ে দিয়েছি, তারপরে গুড় দিব, বাতাসা দিব, আর এই যেখানে মা নারকেল কুড়ে রেখেছে নারকেল কোড়া দেব, আর দুধ। এই কটাই মেন ইনগ্রিডিয়েন্টস। চলো, এইরকম জলখাবার তোমরা কেউ কি বাড়িতে খাও? কমেন্টে লিখে জানাও। আজকের স্পেশাল breakfast সিন্নি দিয়ে মুরখি, এটাই হবে আজকে সকালে খাওয়া দাওয়া।
এটাই ভালো breakfast। কিছু কিনে খাওয়ার থেকে ঘরে করে খাওয়া ভালো।
হ্যাঁ।
এই সবাই।
সিন্নিটা মিষ্টি হয়েছে বাবা? মা খাও।
ও কি বোঝে?
এইরকম অদ্ভুত breakfast বোধহয় কেউ খায় না কারোর বাড়িতে।
এইটা আমারটা না?
পুনমকে চা করে দাওনি? যদি খায় করে দেবে। বলছে দাদা সকাল থেকে ফোন করে যাচ্ছে। তোর দাদার সব নেই ছুটি মুটি।
কি?
যে গাড়িটা কেনা হলো গো, ওই গাড়িটা পুটলু এখনই অনলাইনে বের করে নিয়েছিল।
হ্যাঁ, দেখছিল না খুঁজে খুঁজে, কি করে খুঁজে খুঁজে দেখতে শিখেছে।
হ্যাঁ হ্যাঁ, স্মোকি কার লেখা আছে, smoky car, same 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 colour same জিনিস।
ও আচ্ছা,
এখানে দামটা দেখালো 1199 টাকা।
বাবা, নাইস ওয়ান, নাইস ওয়ান।
এখানে পাপাকে দেখাও, দাও আমি দেখাচ্ছি পাপাকে, দাও না একটা জিনিস দেখাবো, দাও।
কি খুঁজছো তুমি? হ্যাঁ, এরমই তো ওটাই নিয়েছে।
এটাই না?
হ্যাঁ, বাইরে পুরো আজকে পাহাড়ের মতো ওয়েদার হয়ে গেছে, মানে সেই পাহাড়ির বৃষ্টির দিনে যেমন হয়ে থাকে মেঘলা হাওয়া, দারুণ ওয়েদারটা।
হ্যাঁ, কি দারুণ, কি দারুণ আরামদায়ক ওয়েদার। এই ওয়েদারে শুধু খাও দাও আর ঘুমাও। পুটলুর জন্য বাস্কেটবল কিনে আনা হয়েছে, আর সেটাই এখন এখানে ফিটিংস করা হচ্ছে।
এই যে দূর থেকে দাও, তুমি তো জানো বাস্কেট।
Try again, try again. দূরে দূরে একটু দূরে।
ট্রাই করো পুটু। এ নাইস নাইস নাইস।
বললাম তো পারবে, ওরা একটু দাও।
পুটু, এই
স্লোলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো। পেছিয়ে যাচ্ছ কেন?
অত দূরে না।
Nice, yes yes yes.
Nice nice Putu, very good very good.
ওর বলটা নামিয়ে দাও বাবা।
Your turn. Hello.
না, ওই সিক্স বল।
না মা,
মামি টান, মামি টান।
আমি দেবো, আমি দেবো।
হ্যাঁ
যা হলো না, হলো না।
যা মাম্মি মিস। ঐশিক করো, ঐশিক করো।
উঠে করবে।
Up up.
উঁচু করে থ্রো করো, উঁচু।
Nice one.
Nice, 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 very good, very good.
ও কিন্তু বেশ ভালো পারছে।
Wow, দারুণ করছে পুটু। মা বাবা দুজনেই একটু বাজারে বেরিয়েছিল, কিছু কেনাকাটার ছিল, তার সাথে নিয়ে এসেছে প্রেজেন্ট। এই প্রেজেন্টটা কিসের জন্য সেটা বলছি। আজকে সন্ধ্যাবেলা আমাদের একটা বার্থডে পার্টিতে ইনভিটেশন আছে, আমাদের গোটা ফ্যামিলি আছে। সন্ধ্যেবেলায় আমরা যাব সে বার্থডে পার্টিতে, তার জন্য একটা খুব সুন্দর গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি। এটা ইয়ে করা, র্যাপিং করা আছে, খুব সুন্দর করে র্যাপ করেছে কিন্তু।
বাহ, দোকান থেকে এটাই করার সুবিধা। নাম লেখা স্টিকার আছে দেখো তো,
হ্যাঁ, না সেটা তো নেই, সেটা নেই। খুব সুন্দর র্যাপিং করেছে।
নাম লিখতে হবে, ওটা এই ব্যাগটায় দিয়ে দেবে।
এই ব্যাগটাতে করে দেওয়া হবে। হ্যাঁ, স্টিকার মনে হচ্ছে আছে।
স্টিকারটায় নামটা লিখে চিপকে দাও ওখানে।
এই যে
হ্যাঁ, এটার নাম লিখে চিপকে দাও,
এইটা।
5 1 5 + 1 6।
6
জল খেলে আবার একটু উঠছে কেন?
plus 1.
5 + 1
বলে দাও।
5 plus 1.
কত হলো?
6.
6।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
ইয়েস, বুঝেছে বুঝেছে।
5, এ দেখো 5 + 2।
5 plus 2. And 7.
Yes,
বাহ, হেঁচকি উঠে গেছে গো।
7 we do
কি এরা
জল খাচ্ছে তাও।
huh?
7 কি?
7 we do 5.
আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো আমার ছোট্ট পুটলু, প্রান্তিক, আমি, ওদিকে মা বাবা সবাই রেডি হয়ে গেছি।
মেজো কাকাও যাবে।
হ্যাঁ, কাকু কাকিমারাও যাবে। আর এইদিকে বাইরের বৃষ্টি আর কিছুতেই থামে না, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। বৃষ্টির মধ্যেও আমরা রেডি হয়ে যাওয়ার প্রস্তুতি পুরো নিয়ে নিয়েছি। সব ছাতার হাতের কাছে রেডি করে নিয়েছি যে বৃষ্টিতে ভিজতে না হয়।
চল, টোটো এসে দাঁড়িয়ে আছে, আমরা হ্যাঁ টোটো দাঁড়িয়ে আছে।
ও টোটো ডাকা হয়েছে? ও তাহলে তো খুবই ভালো।
সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামেনি ওই জন্য।
বাহ বাহ বাহ। ও টোটো ডাকা হয়েছে, বাহ।
ঐশিক স্টিল হয়ে দাঁড়াও, চলো বেরোই।
ছোট্ট বললো কোথায় যাচ্ছ বলে দাও।
I'm going happy birthday cake.
ও বলো বার্থডে পার্টি।
আসলে আজকে আমাদের এক আত্মীয়ের ছেলের জন্মদিন, 5 বছরের, সেখানেই ডাকলো,
হ্যাঁ,
ইনভাইট আছে।
চল।
চলো, এই যে মাও রেডি বৃষ্টির মধ্যে।
কি আর করবো, আমার যা অবস্থা। তাহলে এত ইয়ে নিতে লাগবে না তো, এত ছাতা নিতে লাগবে না তো?
কি?
না না, ছাতা নিতে লাগবে।
হ্যাঁ, ছাতা ছাতা লাগবে।
চলো।
মাম্মি।
বাহ।
কিরম সেজেছে? হাতটা বেঁকে গেছে।
ওটা বেঁকেই পড়ে, ওটা বাঁকা স্টাইল।
ও হো, ধারে।
ধারে স্টাইল।
হ্যাঁ ননি, এই thank you, thank you.
You're welcome.
বাবা।
ঐশিকও নিউ ড্রেস পরে রেডি।
Mama, that is yours.
ফোনটা তো।
My, my, this is my.
Yes.
সব জানে আমার ছোট্ট পুটলু।
আচ্ছা, জুতো তো শুকোয়নি, ও কি তাহলে সাদাটা এসে যাচ্ছে? শোনা বল কোথায় এসে যায় দেখো।
চলো।
চামড়া পরবো না এই।
আজকে যে অনুষ্ঠান বাড়িটায় আমরা এসেছি, এটা একদম পুটলুর স্কুলের সামনাসামনি, মানে আমাদের বাড়ি থেকে 15 মিনিটের পায়ে হাঁটা পথ। তাও আমরা টোটো করে এসেছি, তার কারণ যা বৃষ্টি পড়ছে, এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা যে বৃষ্টি শুরু হয়েছে। চলো এবার ভেতরে যাই।
ওয়েদারটা দেখেছো? দারুণ।
পুটু যাও পাপার কাছে, পাপার কাছে, পাপার কাছে। আজকে আমরা যে বার্থডে পার্টিটায় এসেছি সেটা হলো এই যে পাঞ্জাবি পরে যে দেখছো, এনারই ছেলের আজকে জন্মদিন। ইনি হলো প্রান্তিকের পিস্তত দাদা। এনার ছেলে 5 বছরের হয়েছে, সেই জন্য ভালো করে বার্থডে সেলিব্রেট হচ্ছে। আমার শ্বশুরবাড়িতে একটু নিয়ম আছে যে 5 বছরের আগে কোনো রকম বার্থডে সেলিব্রেট করা হয় না, মানে নিয়ম নেই। 5 বছর হলেই তখন ঘটা করে অনুষ্ঠান করে বার্থডে সেলিব্রেট করা হয়, জন্মদিন পালন করা হয়।
এইবার আস্তে আস্তে
ড্যান্স ড্যান্স করো। দেখো দেখো কি করছে, একটু বারণ করো, বেশি জোরে ফেলতে বারণ করো।
পড়ে যাবে, এই করে পড়ে যাবে।
ও।
এই দেখো পুটলুর সাথে যে খেলছে ছেলেটা, এই হলো আজকের বার্থডে বয়। এই ছেলেটারই হলো আজ জন্মদিন। আর পুটলু তো সঙ্গী পেয়ে কি খুশি, ওই তো ওর সাথে নেচেই যাচ্ছে, আনন্দ করে ছুটো ছুটি খেলা, ওর যা মন চাইছে তাই করছে। আসলে সঙ্গী সাথী তো পায় না পুটলু, আর যখন পায় তখন ওই খুব ভালো করে মন ভরে এনজয় করে নেয়।
কেক আছে।
এখন জন্মদিনের মেন আকর্ষণ পর্ব হচ্ছে, আর সেটা হলো কেক কাটিং পর্ব। বাচ্চাটা তার মায়ের সাথে কেক কাটছে। কেকটা কিন্তু খুবই সুন্দর দেখতে, তাই না? কি সুন্দর কেকটা করেছে। আর আমার ছোট্ট পুটলু তো বাড়ি থেকে যখন আসছে বলছে birthday party, birthday cake, মানে আমার পুটলু জানে বার্থডে মানেই হলো কেক, বার্থডে পার্টিতে কেক খাওয়া হয়। কেক কাটিং পর্ব শুরু হতে না হতেই আমি পুটলুকে কোলে তুলে নিয়েছি। তার কারণ তোমরা তো দেখলে পুটলু যেইভাবে ছুটোছুটি দৌড়াদৌড়ি করে যাচ্ছে, কখন হঠাৎ করে গিয়ে কেকের উপর হাত দিয়ে দিবে বা পড়ে যাবে, তখন আরেক কাণ্ড হয়ে যাবে। সেই কারণে আমি ওকে কোলে নিয়ে আছি। আর এইখানে কি সুন্দরভাবে কেক খাওয়া এই সব চলছে। আর এটা যেহেতু একটা আমাদের রিলেটিভসেরই অনুষ্ঠান, সেই কারণেই মা বাবা কাকু কাকিমারা আত্মীয় স্বজনদের সাথে কথা গল্প এইসব করছে। যদিও আমি এখানে সেরকমভাবে কাউকে চিনি না। আমার এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, তার কারণ তোমরা কেউ ভিডিও দেখো না, কমেন্ট করো না, লাইক করো না, সেই কারণেই আমি ভিডিও তৈরির উৎসাহটা হারিয়ে ফেলছি। এই দেখো আমার ছোট্ট পুটলু কেক খাচ্ছে। এখন আমরা ডিনার করতে বসে পড়েছি। এখন রাত্রি প্রায় 10টা বেজে গেছে। আর ডিনারের যেটা মেনুতে আছে, প্রথমেই দিয়েছে বাটার ফ্রাই, স্যালাড, তারপরেই এসেছে বিরিয়ানি, চিকেন কষা, তারপরে যেটা মেনু কার্ডে দেখলাম লেখা আছে, তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর আইসক্রিম। এই হলো আজকের আমাদের ডিনারের মেনু। এই যে পুটলু পেয়েছে রিটার্ন গিফট। কি আছে? ওপেন করবে? ছোট পুটু ওপেন করবে?
ও বাবা, দাঁড়াও।
রিটার্ন গিফট ওপেনিং আছে, ওটা থাক, এটা আগে দেখে নাও।
দেখো ওটা। বাহ, দেখি, let me see the new gift. বাহ,
পেন, পেন্সিল,
পেন আছে, ঐশিক পেন আছে।
আর একটা স্কেল।
খোলো।
এই যে একটা স্কেল, একটা পেন।
Nice one. ঠিক আছে।
যাওয়ার টাইমে আমরা ভালোই ভালোই টোটো পেয়ে গেছি বৃষ্টির মধ্যে, ফেরার টাইমেও আমরা সময়ের মধ্যে টোটো পেয়ে গেছি। খাওয়া দাওয়াও দারুণ হয়েছে, খুব সুন্দরভাবে আজকের দিনটা আমরা কাটালাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো গুড নাইট, টাটা।